তাদের আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। CAA এর আওতায় তারা যখন চলে আসবেন।
ইতিমধ্যে আপনারা অনেক ভিডিওতেই হয়তো দেখেছেন প্রচুর মানুষের কাছে আধার কার্ডের কিন্তু একটা করে নোটিশ পাঠানো হচ্ছে ইউআইডিএআই এর তরফ থেকে, যেখানে বলা হচ্ছে যে আপনার আধার কার্ডটাকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে বা বাতিল করে দেওয়া হচ্ছে। অনেকে দাবি করছেন যে নাগরিকত্বের প্রমাণের অভাবে অনেকের আধার কার্ডকে বাতিল করে দেওয়া হচ্ছে। আবার অনেকে বলতে চাইছেন যে ডকুমেন্ট আপডেটের অভাবে কিন্তু যারা যারা ডকুমেন্ট আপডেট করেননি সেই সমস্ত ডকুমেন্ট আপডেট না করার কারণেও অনেকের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে, যার জন্য কিন্তু ইউআইডিএআই এর তরফ থেকে নোটিশ পাঠানো হচ্ছে। তো এবার বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারীও বর্তমানে এই আধার কার্ড বাতিল নিয়ে এবং CAA নিয়ে নতুন গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তো বর্তমানে তিনি কি কি জানিয়েছেন, সেই সঙ্গে এই যে আধার বাতিলের নোটিশটা পাঠানো হচ্ছে এটা সত্যি পাঠানো হচ্ছে কি না, এই বিষয়ে সংবাদ মাধ্যমে কী কী জানানো হয়েছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা সংবাদ মাধ্যমে দেখে নেব যে বর্তমানে এই আধার কার্ড বাতিলের নোটিশ পাঠানো নিয়ে ইউআইডিএআই এর তরফ থেকে কী কী জানানো হয়েছে, সংবাদ মাধ্যমে কী কী আপডেট উঠে এসেছে। তাছাড়া আমরা ইউআইডিএআই এর যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার সেখানেও কিন্তু ফোন করেছিলাম, তার ভিডিও কিন্তু এর আগেও আপনাদেরকে শুনিয়েছি। তো বর্তমানে এর পরবর্তীতে শুভেন্দু অধিকারী কী কী জানিয়েছেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো, বা কী কী সুবিধার কথা জানিয়েছেন সেটাও জানাবো। তো চলুন সর্বপ্রথম আমরা সংবাদ মাধ্যমটি দেখে নেই। দেখুন, বলা হয়েছে Aadhaar card validity notice, Aadhaar নিষ্ক্রিয় হয়েছে বলে চিঠি এসেছে, উদ্বেগ ও জল্পনার মাঝে বার্তা দিল ইউআইডিএআই। আর এই সংবাদটি আপনারা দেখতে পাচ্ছেন 13ই ফেব্রুয়ারি 2024, একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। অনেকে আপনারা চিন্তা করছিলেন যে ইতিমধ্যে আধার কার্ডের তরফ থেকে আধার নিষ্ক্রিয় করে দেওয়ার চিঠি পাঠানো হচ্ছে, তো ইউআইডিএআই এই বিষয়ে কী জানিয়েছেন চলুন এক এক করে জেনে নেই। দেখুন, বলা হয়েছে বিগত বেশ কয়েকদিন ধরেই অনেকের কাছে আধার কর্তৃপক্ষের নাম করে একটি করে চিঠি যাচ্ছে। তাতে বলা হয়েছে আধার আইন 2016-র 28-এর এ ধারা অনুযায়ী ভারতে থাকার শর্ত পূরণ না করায় উক্ত আধার নম্বরটি নিষ্ক্রিয় করা হয়েছে। অর্থাৎ যার কাছে চিঠি গেছে তার আধার নাম্বারটা বন্ধ করে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু বলা হয়েছে। আর এই নোটিশ হাতে পেয়ে অনেকেই কিন্তু ভয়ে রয়েছেন বা আতঙ্কিত হয়েছেন। তো ইউআইডিএআই এই বিষয়ে কী কী জানিয়েছেন দেখুন, বলা হয়েছে রাজ্যের বহু বাসিন্দার কাছেই নাকি সম্প্রতি নোটিশ পাঠিয়েছে আধার কর্তৃপক্ষ। আর সেই চিঠিতে বলা হয়েছে তাদের আধার নিষ্ক্রিয় করা হয়েছে। ফেসবুকেও এই ধরনের চিঠির ছবি ভাইরালও হয়েছে। CAA বাস্তবায়নের আগেই এই ধরনের চিঠিতে আতঙ্কিত হয়েছেন অনেকেই। তবে এই সংশয়ের মাঝেই ইউআইডিএআই জানালো এই নোটিশটা কিন্তু ভুয়ো। তো বুঝতে পারছেন, এতদিন ইউটিউব বা ফেসবুক থেকে যে সমস্ত ভিডিওগুলো আপনারা দেখছিলেন যেখানে দাবি করা হচ্ছিল যে আধারের তরফ থেকে একটি করে আধার নিষ্ক্রিয় করে দেওয়ার চিঠি পাঠানো হচ্ছে, এখানে কিন্তু আধার দপ্তরের তরফ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে এই সমস্ত নোটিশগুলো কিন্তু ভুয়ো, আধার দপ্তরের তরফ থেকে কোনো চিঠি কিন্তু পাঠানো হয়নি।
তো কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে দাবি করা হচ্ছে কারো ভারতে থাকার জন্য যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলেও সেই ব্যক্তিকে নিজের নাগরিকত্ব প্রমাণের অধিকার দেওয়া হয়, আগেই আধার কার্ড বাতিল করে দেওয়া হয় না। অর্থাৎ আগে থেকেই যে আধার কার্ডটাকে বাতিল করে দেওয়া হবে, আপনাদের কাছে নোটিশ পাঠানো হবে, এমনটা কিন্তু হয় না। দেখুন বলা হয়েছে কয়েকদিন আগেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছিলেন লোকসভা ভোটের আগেই CAA কার্যকর হবে দেশে। এরই মাঝে আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশ পেয়ে অনেকেই উদ্বিগ্ন। এদিকে সম্প্রতি আধার কর্তৃপক্ষ জানিয়েছিল 10 বছরের আগে যারা আধার কার্ড করিয়েছেন তাদের বায়োমেট্রিক তথ্যসহ অন্যান্য তথ্য যাতে আপডেট করানো হয় সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ জারি করা হয়েছিল। তবে অনেকেই আবার এই আবহে আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশে হতবাক হয়ে অনেকে মনে করছেন হয়তো এই আপডেট না করার কারণেই আধার নিষ্ক্রিয় হলো কিনা। অর্থাৎ অনেকে হয়তো ভাবছেন যে যাদের 10 বছরের পুরনো আধার কার্ড, যারা এখনও পর্যন্ত আধার কার্ড আপডেট করেনি, তাদের হয়তো আধার কার্ডটা সেই কারণেই বাতিল হয়ে গেছে বা বন্ধ করে দেওয়া হয়েছে। তো দেখুন বলা হয়েছে যদিও আধার ইস্যু করা সংস্থা ইউআইডিএআই স্পষ্ট জানালো এই নোটিশ কিন্তু ভুয়ো। অর্থাৎ আধারের তরফ থেকে এখনও পর্যন্ত এই রকম কোনো নোটিশ দেওয়া হয়নি বা এই ধরনের কোনো নোটিশ পাঠানো হয়নি। আর এই যে প্রতিবেদনে এখানে স্পষ্ট করে এটা বলা হয়েছে, এই প্রতিবেদনটা বর্তমানে কোন ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হিন্দুস্তান টাইমস বাংলা নামক যে অনলাইন ওয়েবসাইট রয়েছে, জনপ্রিয় ওয়েবসাইট, এখানে কিন্তু এই প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। শুধু এই ওয়েবসাইট নয়, আপনারা যদি আনন্দবাজার অনলাইন দেখেন সেক্ষেত্রে আনন্দবাজার অনলাইনেও দেখুন একইভাবে বলা হয়েছে এইগুলো ভুয়ো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে নোটিশটা পাঠানো হয়েছে এই নোটিশটা কিন্তু ভুয়ো, এখানেও কিন্তু উল্লেখ করা রয়েছে। আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন। তবে বন্ধুরা ইউআইডিএআই এর তরফ থেকে যে চিঠি পাঠানো হচ্ছে এই বিষয়ে কিন্তু আমরা হেল্পলাইন নাম্বারে ফোন করেছিলাম, তারও আপডেট আপনাদেরকে দিয়েছি। আবারও এই যে নতুন আপডেট এসছে এটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো এবারে এই বর্তমানে আধার কার্ড বাতিল নিয়ে শুভেন্দু অধিকারীও কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এবং এই বিষয়ে কিন্তু অবগত করিয়েছেন। তো চলুন তিনি কী কী জানিয়েছেন সেটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই।
প্রায় 2 কোটির বেশি, বিশেষ করে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা, মতুয়া সমাজের লোকেরা এবং অন্যান্য হিন্দুরা, তারা ধর্মীয় উৎপীড়নের কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, তারা কিন্তু এই আইনের আওতায় সমনাগরিকত্বের সুযোগ পাবেন। এক্ষেত্রে আপনাদের পরিষ্কার বলে রাখা দরকার, আমি যদি ভিসা পাসপোর্টের জন্য ভিসা অফিসে যোগাযোগ করি বা আমার বাড়ির কেউ যদি সরকারি চাকরি পায়, তার যদি ভেরিফিকেশন পুলিশের লাগে, আমাকে কিন্তু ৭১-এর আগে দলিল আনতে বলা হয় না। কিন্তু যদি বাংলাদেশ থেকে আসা কোনো লোকের ক্ষেত্রে তারা ভিসা পাসপোর্ট বা চাকরি পায়, ভেরিফিকেশনের জন্য যায়, তাদেরকে বলা হয় ৭১-এর আগে দলিল আনতে। এই আইন কার্যকর হলে এই ৭১-এর আগে দলিল আনার কথা আর কেউ বলবে না, সমনাগরিকত্ব হবে। এটা তাদের ক্ষেত্রে একটা অমর্যাদা ছিল। দ্বিতীয়ত, সম্প্রতি আপনারা দেখছেন যে বাংলাদেশ থেকে যারা এসেছেন অনেকেই বাধ্য হয়েছেন এক কাপড়ে জমি জমা ছেড়ে পালিয়ে আসতে। তাদেরকে তাদের আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। CAA এর আওতায় তারা যখন চলে আসবেন, ভারত সরকার, MHA, আমার ধারণা, আমার আশা, আমার বিশ্বাস, এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা থাকবে না। সরাসরি আবেদন করার তারা একটা ব্যবস্থা নিচ্ছেন। রুলসটা এলে আরো এটা পরিষ্কার হবে। তাই সরাসরি আবেদন করে যদি নাম নথিভুক্ত করেন, সেক্ষেত্রে এই যে একটা অপমানকর অবস্থার মধ্যে পড়েছেন তারা পড়েন, এটা থেকে মুক্তি পাবেন। সরাসরি পশ্চিমবঙ্গে 10.5 কোটির বেশি জনগণের মধ্যে 2 কোটির বেশি মানুষ তারা শুধুমাত্র ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে আসতে বাধ্য হয়েছেন। জমি জমা, বাড়ি ঘর, মন্দির সব ফেলে রেখে দিয়ে এক কাপড়ে প্রাণটা বাঁচানোর জন্য দেশভাগের বিভীষিকা নিয়ে তারা অন্তত এই আইনের ফলে সুফল পাবেন। তারা দুহাত ভরে নরেন্দ্র মোদীজি, অমিত শাহজিকে এবং ভারতবর্ষের বিজেপি তথা এনডিএ সরকারকে আশীর্বাদ করবেন।
তো শুনতে পেলেন বন্ধুরা, বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী আধার কার্ড বাতিল এবং CAA নিয়ে গুরুত্বপূর্ণ কিন্তু তথ্য দিয়েছেন। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো মন্তব্য থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আবারও আগের মতো একই কথা বলবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, তথ্যমূলক হিসাবে দেখবেন। কারণ আমাদের চ্যানেল কোনো রকম কোনো রাজনৈতিক প্রচার করে না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নেই, বক্তার বক্তব্য নিজস্ব, এখানে আমাদের চ্যানেল কোনোভাবেই কিন্তু যুক্ত নয়। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।